সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখেন আমাদের পাশের যে দৃশ্য, ঘুমের সকালবেলা ওঠার সাথে সাথে যে আমাদের দৃশ্যটা চোখে পড়ে, হচ্ছে আমাদের পরিবেশটা একটু দেখেন। এই পাশে বিভিন্ন গাছ, প্রাকৃতিক পরিবেশ, কখনো কোথাও আমাদের ধান বাগানও আছে। আর পাশাপাশি এই যে দৃশ্য, কলা গাছ, হ্যাঁ, আবার এই হচ্ছে আপনার খেজুর গাছ, আবার পাশাপাশি হচ্ছে আমাদের বড় একটা বিল্ডিং, একটা কলেজের, মানে ছোট আর কি গ্রামীণ পরিবেশ তো, এটা একটা টিন শেড, হ্যাঁ, স্কুল কলেজের, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এটাই। আর আমাদের পিছনে আমার একটা আছে, সেটা হচ্ছে কলা গাছ। তো মনোরম সুন্দর দৃশ্য। আর এই দৃশ্যের পাশাপাশি আমার ছেলে এবং মেয়ে তারা বায়না ধরছিল কিছু খাবে, এখনো খাওয়া শেষ করি না, এখনো খাচ্ছে তারা। এই যে আবার মাঝে মাঝে দুষ্টামি করছে। বাবার ই দাও, বাদাম দাও, বাবার এখানে বাদাম <coughs> বাদাম নেই, কই বাবার এখানে বাদাম নেই, একটু বাদাম দাও। নুপুরের মা বাদাম দাও, যা বাদাম দাও। ওরে বাবা, বা তুমি খাচ্ছ? বাবা আবার সকালে খাই নাই, কান্নাকাটি করে, দুষ্টুমি করতে গিয়ে কান্নাকাটি করে ব্যথা হয়েছিল হয়তো, সে খাই নাই। এখন মুড়ি খাবে। ও এখন কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? আচ্ছা, আই নিয়ে আসো, বাদাম দিয়ে দাও। কই বাদাম, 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 বাদাম দাও। হ্যাঁ, সর্দি আছে, আমাদের সবাই অসুস্থ, সর্দি জ্বর ছিল আগে, এখন জ্বর নেই, সর্দি আছে। যে নাক দিয়ে পড়তেছে, এই যে পড়তেছে, নাক দিয়ে পোটা পড়তেছে, এর পোটা পড়তেছে নাক দিয়ে। দাও দাও দাও, এই যে, থাক, এই যে মা দিয়ে গেছে এই যে বাদাম, বাদাম দিয়ে খাতে মোটামুটি ভালো টেস্ট লাগে। এবার আমি খাবো। আচ্ছা ঠিক আছে, আমি খাই, আমি মার দিকে, মা তুমি আমার কাছে, তুমি আমি খাই। এত বাদাম খাবা? বাবা হ্যাঁ ঠিক আছে, বসো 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 বসো। হ্যাঁ বাদাম কমে গেছে বিদায় সে মার কাছ থেকে আবার বাদাম নিয়ে আসছে, বলছে মা বাদাম দাও। হ্যাঁ দেখছো তোর বোনের তো আমি খাচ্ছি, তোর বোন তো কিছু কয় না বাবা। তোর বোনটা খাচ্ছে, দেখো বোনটা কয় না। হ্যাঁ তুমি বকলে হবে? ও দেখেন একটা মানুষ নাক দিয়ে জলের মতো যে ইগুলো পড়া পড়ছে, তারপরেও সেতু একা একা মুছে ফেলছে। আর ছোট মানুষ হওয়ার সত্ত্বেও এখনো কিন্তু সব কিছুই করতে পারে। মাঝে মাঝে বিছানার যে কাঁথাগুলো, এই যে কাঁথাগুলো তারা উঠায়, আজকে উঠাতে বলি নাই, এই জন্য উঠে নাই। উঠায়। আচ্ছা, মায়ের সব কাজ গুছিয়ে দেয়। ভালো লাগছে আসলে। আর নেই তো, নেই, আর নেই, কোন দেবে? আর নেই। বাদাম, বাদাম যেন কোথায় পাওয়া যায়? হ্যাঁ, এই যে তোর হাতে, এই যে উঠছে, এই কোথাও মুছে দাও তো তুমি মা। কই নাকে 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 নাক মুছে, নাক মুছে, নাক মুছে দাও। আসলে ভাজা বাদাম তো তেল দিয়ে মিষ্টি মিষ্টি লাগে খেতে, খাচ্ছি এখন। খুবই মিষ্টি লাগে। বাবা ভাতের মতো খাচ্ছে, ভাতের মতোই খাচ্ছে বাবা। আর আমার মা খাচ্ছে কি? ও আমার মা সবাই দেয় খাইতে, এই যে। আবার কে যে বাবা? তোমার কে যে বলো? লজ্জা পেয়েছো? হ্যাঁ বাবা, লজ্জা পেয়েছো? খাও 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 খাও। 1 2 3। একটা গান গাও তো, একটা ছড়া বলো, খান পাশাপাশি বলো তো। 1 2 3 বলো তো। 1 2 3। একবার। আচ্ছা দেখছেন আমার মা এখন গান গাবে সে বলছে।
থাক, এখানে থাক। হ্যাঁ, একটা ছড়া বলো, এখানে এসো। একটা ছড়া বলো, দেরি করে দেরি করে দেখাও।
মেঘের কোলে রোদ
আমার মুড়ি খাচ্ছে, তারপরে তাদের আগ্রহ হচ্ছে যে ছড়া বলবে।
ভিডিও করবে।
এখন কি ছড়া বলবা? আমি কি বললে?
মেঘের কোলে রোদ দিছিস, বাদল গিস ছুটি আর আমার ছুটি আর ছুটি
আজকে তুমি স্কুল গিয়েছিলে? স্কুলে
না সিমনে যাও, সিমনে যাও।
ছোট মানুষ তো এখন স্কুল যাওয়ার মতো হয়নি, তারপরে স্কুল যাবো স্কুল যাবো। থাক থাক, আরো কিছু বলো, এক দুই বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
তারপর এবার
21 22 23 24 25 30 35 30 25 26 27
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, 25 26, তারপর 28, এই টাকাও মানে থাক, 28, তারপর 29 30, তারপর 30 পারো?
28 29 30।
তুমি পড়ো মা, ABCD পড়ো তো দেখি কিছু বলতে পারো। ABCD পড়ো, পড়ো বাবা, তুমি বলো, ABC বলো। আচ্ছা, খাওয়ার সময় পড়তে নেই, খাওয়ার সময় বলো, মাকে বলো, মা খাওয়ার সময় পড়তে নেই।
মা
হ্যাঁ, বুঝো না? হ্যাঁ, গান গাবে না, শোনাও বলবে না। বাবা তুমি শোনা বলবা? হ্যাঁ বলবে, শোনা বলবে।
বাবা।
হ্যালো ভিউয়ার্স, এগুলো সাধারণত ছেলে মেয়েদের সাথে পারিবারিকভাবে এগুলো ঘটে থাকে এবং পরিবেশে যেভাবে আপনারা পড়াশোনা করাবেন, যেভাবে আপনারা করবেন বা তৈরি করবেন, সেভাবে তারা গড়ে উঠবে। হ্যাঁ, এই জন্য বলা হয় ছোটো বাচ্চাদের সাধারণত পরিবার থেকে শিক্ষা লাভ করে। পরিবারে যেভাবে আপনি শেখাবেন ছোটো অবস্থায়, সেভাবে সাধারণত তারা শিখবে। এত ছোটো মানুষ তারপরে যে পড়াশুনো করে এবং বলতে পারে এটা অনেক বড়। আমি সাধারণত দেখেছি যারা ওয়ান ক্লাস পড়ে বা তার থেকে নিচে পড়ে, তারা যেটা পারে তার থেকে এরা অনেক বেশি পারে, দেখেছি আর কি, মানে পড়ানো হয়েছে বলেই তো পারে। আর মেধার একটা ব্যাপার স্যাপার আছে। এখন বর্তমান অবস্থা ভালো, পরবর্তীতে কী হবে দেখা যাক।
আপনারা আমাদের জন্য সবসময় দোয়া প্রার্থনা করবেন যাতে আমরা এবার নিয়মিত ভিডিও কন্টিনিউ করতে পারি। আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমরা উৎসাহিত পাবো, উৎসাহিত নিয়ে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে পারবো। বিভিন্ন গ্রামীণ পরিবেশের টাউনের ভিডিও, বিভিন্ন দিক দিয়ে এবং lifestyle ভিডিও, আমরা এই সমস্ত ভিডিও নিয়ে আসতে পারবো। হ্যাঁ, এবং রান্নার ভিডিও পাশাপাশি আর কি। ধন্যবাদ সকলকে।